বসে বসে টিভি দেখছিলাম, তারই মধ্যে টিংটং বেজে গেল ঘন্টা, ওই বুঝি পার্সেল এলো। চলো তাহলে নিচে যাই, দেখি কি পার্সেল এলো। ও আজ এসেছে নাইকা থেকে। তো পার্সেলটা আমি নিয়ে নিলাম, নিয়ে এবার সোজা চলে এলাম ঘরে। ঘরে এসে লাইট জ্বালিয়ে নিলাম। এবার দেখি কি কি এসেছে। যদিও আমার জানা, তবুও দেখে নিই কেমন এসেছে জিনিসগুলো। চলো এবার বক্সটিকে ওপেন করে নিই। আর বন্ধুরা, আমি যেসব কসমেটিক্স ইউজ করি বেশিরভাগই কিন্তু নাইকা থেকেই কেনা। হ্যাঁ, লোকাল স্টোরগুলো থেকেও নিই না তেমনটা নয়, লোকাল স্টোরগুলো থেকেও নিই, কিন্তু নাইকা থেকে অফার চলে যখন নাইকা থেকেই বেশিরভাগটা নিয়ে অর্ডার করি। আর যেহেতু নাইকা থেকে একদম অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, পিওর একদম অর্গ্যানিক, তো নাইকাটাই বেশি প্রেফার করি। পার্পেল থেকেও কিছু কিছু নিই। এবার যেদিন পার্পেল থেকে নেব, মানে অর্ডারটা আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে নাইকা থেকেই বেশি নেওয়া হয় আর কি। তো চলো পার্সেলটা আমি ওপেন করতে লেগে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা নাইকা থেকে পারচেস করো নিচে কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যেও যারা যারা নাইকা থেকে পারচেস করো আমার মতো। তো দেখো আমি বক্সটাকে ওপেন করে নিয়েছি। এবার আমি অর্ডার দিয়েছিলাম তিনটে জিনিস, তিনটেই একদম চলে এসেছে। দেখো এই দেখো বিলটা দিয়েছে, তো বিলটা আমি রেখে দিই সাইডে, তারপরে এক এক করে আনপ্যাক করি। চলো প্রথমে আনপ্যাক করি। এইটা মনে হচ্ছে ফেস ওয়াশটাই এসেছে। হ্যাঁ ঠিকই ধরেছি, ফেস ওয়াশটা এসেছে। এই দেখো মামা আর্থের ভিটামিন সির আমি অর্ডার দিয়েছিলাম। ভিটামিন সি এর যে ফেস ওয়াশটা হয় তার সাথে কিন্তু একটা সিলিকন মতো ব্রাশ থাকে, যেটা আমি এবার নতুন ইউজ করব, এর আগে করা হয়নি। অনেক রিভিউ দেখেছি, বেশ ভালো আর কি। তো ফার্স্ট টাইম আমি এটা ইউজ করব, ইউজ করে ফিডব্যাক দেবো এটা কেমন। আমার তো রিভিউ দেখে বেশ ভালো লেগেছে বলেই অর্ডারটা করেছিলাম। এতদিন বায়োটিকের ইউজ করতাম, তার আগে পন্ডসেরও ইউজ করেছি, তবে বায়োটিকেরটা বেশ ভালো লেগেছিলো। আর এই মামাআর্থেরটা দেখি কেমন লাগে, যদি এটা বেশ ভালো লাগে তাহলে কন্টিনিউ এটাই চলবে। তারপর দেখো ইনসাইটের এই লিপ অ্যান্ড চিক টিনটা আমি অর্ডার দিয়েছিলাম। এই টিনটা বেশ ভালো কিন্তু, কোথাও গেলে চটপট একটা লিপ আর চিকে লাগিয়ে নাও, বেশ একটু গ্লো গ্লো হবে আর একটু পিঙ্কিশ পিঙ্কিশ টোন চলে আসবে। এইটা কিন্তু তোমার ওই পিঙ্ক নয় ঠিক, স্ট্রবেরি থেকে একটুখানি লাইট যে কালারটা হয় সেই কালারের। এটা কালারটা ভীষণই মিষ্টি, দারুণ লাগবে। আর থার্ড যেটা অর্ডার দিয়েছিলাম একটা নাইট ক্রিম, এটা বায়োটিকের হুইটের। দেখো এই নাইট ক্রিমটা বেশ ভালো, আমি বহুদিন আগে একবার ইউজ করেছিলাম, তো এখন একবার অর্ডার দিলাম, কারণ টেক্সচারটা দারুণ। আর মানে কি বলবো, সকালবেলা তোমার বেবিদের মতো স্কিনটা হয়ে থাকে, খুব সুন্দর। তো এটা আমি একবার ইউজ করেছি, মাঝে আর ইউজ করা হয়নি, তো এবার অর্ডার দিয়েই ফেললাম, খুব ভালো লেগেছিলো বলে প্রথমবার। তো এই নাইট ক্রিমটা আজ থেকে আমার শুরু হয়ে গেল। সবার যত্ন নিতে নিতে নিজের যত্নই ভুলে গেছিলাম, আবার সেই যত্নটা শুরু করলাম। নিজেকে না ভালোবাসলে বন্ধুরা হবে, সবার আগে তো নিজেকেই ভালোবাসতে হবে, তাই নিজের জন্য একটু যত্ন শুরু করলাম। তো এই ছিল প্রোডাক্ট রিভিউ। টাটা, খুব শিগগিরই আসবো আরেকটি রিভিউ নিয়ে।